Hello friends, welcome back to my channel. আমি পাপিয়া রয়েছি ভুবনেশ্বর থেকে 60 কিলোমিটার দূরে অবস্থিত হিন্দুদের চার ধামের অন্যতম একটি ধাম বিখ্যাত পুরীতে। তো পুরীতে এসেছি, পুরীতে খাবারের সম্বন্ধে আলোচনা হবে না তা তো হতে পারে না। বাঙালিরা যেখানেই যাই না কেন ঠিক ভালো খাবারের সন্ধানটা করেই নিই। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পুলিন পুরীতে রয়েছে Song of Bengal restaurant. Pulin পুরীর নিচে এই রেস্টুরেন্টটা তোমরা পেয়ে যাবে। হোটেলে না থাকলেও এই রেস্টুরেন্টটা তোমরা বাইরে থেকেও অ্যাভেল করতে পারবে। আমরা এই হোটেলে ছিলাম না, কিন্তু এই হোটেলের ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার আমরা করেছিলাম প্রথম দিনেই। তো সেই এক্সপিরিয়েন্সই তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর তার সাথে রয়েছে আরও দুটো রেস্টুরেন্টের খাবার। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও প্লিজ, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। এখানে ব্রেকফাস্ট যেটা ছিল আমরা নিয়ে নিয়েছিলাম পুরি সবজি আর আলুর পরাঠা, তার সাথে ছিল এগ অমলেট। তো এগ অমলেটটা স্কিপ করে গেছিলাম, আলুর পরাঠা আর পুরি সবজি নিয়েছিলাম, দারুণ খেতে ছিল। তার সাথে 20 টাকার এই চাটা ছিল অসম্ভব সুন্দর। তো ব্রেকফাস্ট ডান আমাদের আজকে। আফটার that আমরা আবারও লাঞ্চে চলে এসেছিলাম স্নান সেরে। লাঞ্চে ছিল আলু পটলের তরকারি, ছিল চিকেন, তার সাথে বাসমতি চালের রাইস ছিল, সাথে ছিল মুগের ডাল, ঝুরি আলু ভাজা আর একটা এঁচোড়ের তরকারিও আমরা নিয়েছিলাম। তার সাথে ছিল চিংড়ি মালাইকারি। চিংড়ি মালাইকারির পিসটা ছোট ছিল, মানে জাম্বো প্রন ছিল না, এটা মিডিয়াম সাইজের প্রন ছিল। টেস্ট কিন্তু দারুণ লেগেছিল আমাদের, তাই জন্যই আমরা ব্রেকফাস্টের পরে আবার লাঞ্চ করতে এসেছিলাম। তো এরপরে তোমরা দেখো আমরা ডিনারেও এসেছিলাম। যেহেতু এটা ইন্ডিয়ান চাইনিজ বেঙ্গলি রেস্টুরেন্ট, সমস্ত খাবারই পাওয়া যায়, তাই জন্য আমরা রাত্রে নিয়েছিলাম তান্দুর রুটি, তার সাথে নিয়ে নিয়েছিলাম চিলি পনির। এর টেস্টও অনবদ্য ছিল। তো আজকে আমাদের পুরীর প্রথম দিনটা জাস্ট জমে গেল। আর মেনুতে কি কি পাবে আগেই মেনু কার্ডটা শেয়ার করে নিয়েছি, তোমরা পজ করে প্লিজ দেখে নিও। প্রথম দিন খুব ভালোভাবে খাওয়া দাওয়ার পরে দ্বিতীয় দিন আমরা চলে এসেছি ব্রেকফাস্টের জন্য Bigboss রেস্টুরেন্টে। এখানে ধোসা 60 টাকা থেকে শুরু, আর তোমরা মশালা ধোসা পেয়ে যাবে, প্লেন ধোসা পেয়ে যাবে, তাছাড়া পুরি সবজি রয়েছে, এগ অমলেট, সমস্ত ব্রেকফাস্ট খাবারই এখানে তোমরা পাবে। বিগ বসে শুধুমাত্র ব্রেকফাস্ট অ্যাভেলেবেল। এখান থেকে আমরা ধোসা নিয়ে নিয়েছিলাম, ধোসার টেস্ট দারুণ ছিল, সাথে ছিল দু রকমের চাটনি।
ব্রেকফাস্ট করে বিচে আসতেই মদনমোহন আর ক্ষীরমোহন, এটা তো ছাড়া যাবে না। যতবারই পুরীতে আসি ততবারই ট্রাই করি, প্রত্যেক দিন ট্রাই করি, টেস্ট অনবদ্য। লাঞ্চের জন্য আমরা চলে এসেছিলাম হোটেল সোনালির নিচে kasturi রেস্টুরেন্টে। kasturi রেস্টুরেন্টের খাবার আর মেনু কার্ড তোমাদেরকে আমি শেয়ার করছি, চলো ভেতরে যাওয়া যাক। এটা ছিল বেসিন এরিয়া, হাত ধোয়ার জন্য। রেস্টুরেন্টের ভেতরের এরিয়াটা এরকম ছিল, ভিড় ছিল তো খাবার আসতে একটু লেট হচ্ছিল। ততক্ষণ তোমাদের চলো মেনু কার্ডটা শেয়ার করে দিই। সমস্ত কিছু আইটেম এখানে তোমরা পেয়ে যাবে। প্রন রয়েছে, ইলিশ মাছ রয়েছে, পাতুরি রয়েছে, চিকেন, মাটন, তার সাথে থালি আইটেমও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো কী কী থালি রয়েছে দেখে নাও একবার। এখানে ভেজ থালি 300 টাকা থেকে শুরু। ভেজ থালিতে থাকবে স্টিম রাইস, সোনা মুগের ডাল মটরশুঁটি দিয়ে, ভাজা থাকছে একটা, সাথে থাকছে একটা ভেজ তরকারি, চাটনি, পাঁপড়। এছাড়াও রয়েছে পনির মালাইকারি থালি, রয়েছে আলু পোস্ত থালি, রুই থালি, কাতলা থালি, মাটন থালি, সমস্ত থালি অ্যাভেলেবেল।
কালারটাই চেঞ্জ হয়ে গেছে তোমার
কিন্তু আমরা এখানে আলাকার্ট মেনু নিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড আজকে রুটি খাবে ডিসাইড করেছিল মাটন কষা দিয়ে। মাটনের ঝোলটা অনেকটা ঠিক বাড়িতে যেরকম আমরা রান্না করি ঘরোয়া রান্না সেরকমই, খুব একটা রিচও না আবার ট্যালটেলে ঝোলও না, ঠিকঠাক খেতে ছিল। আর এর সাথে আমাদের ছিল আলু ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে, সাথে নিয়ে নিয়েছিলাম একটা জাম্বো সাইজের চিংড়ি মালাইকারি। স্টিম রাইস ছিল বাসমতি চালের, আর সাথে ছিল সোনামুগের ডাল। চিংড়ির মালাইকারিটা সম্বন্ধে বলতে গেলে অনবদ্য এক কথায়। কাজু বাদাম বাটা, পোস্ত বাটা, নারকেল বাটা সমস্ত কিছু এখানে দেওয়া হয়েছিল। টেস্ট কিন্তু অসাধারণ। মেনু কার্ড যেহেতু তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, তো তোমরা খাবারের দামগুলো পজ করে দেখে নিতে পারো। এরপরে আমরা চলে এসেছি থার্ড ডে, আজকেই আমাদের শেষ দিন পুরীতে। তো শেষ দিনে আমরা আজকে ট্রাই করছি হোটেল সোনার পুরী রেস্টুরেন্টে। এটা পুলিনপুরীর পাশের যে গলিটা চলে গেছে সেখানেই এই একটু দুপা হেঁটে গেলেই Sonar Puri hotel তোমরা পেয়ে যাবে। এখানেই রয়েছে তাদের এসি রেস্টুরেন্ট। এখানে তোমরা ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বেঙ্গলি সমস্ত রকমের খাবার পেয়ে যাচ্ছ। রয়েছে পাবদা, পমফ্রেট, প্রন। আজকে আমরা ট্রাই করছি এদের থালি। থালি আমরা নিয়ে নিয়েছি একটা চিকেন থালি, আর সাথে নিয়ে নিয়েছি একটা পার্শে থালি। চিকেন থালির প্রাইস পড়েছে আমাদের 190 টাকা, পার্শে থালিটার প্রাইস পড়েছে 210 টাকা।
3 পিস মতো চিকেন ছিল চিকেন থালিতে, আর পার্শে মাছটা ছোট ছিল, খুব একটা বড় সাইজের ছিল না। সাথে ছিল যেটা থালিতে যে আইটেমগুলো ছিল, দু রকমের ভাজা ছিল, বেগুনি আর ঢ্যাঁড়স আলু ভাজা, ঢ্যাঁড়স আলুর তরকারি, শুক্তো, মুগের ডাল, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি। এই ছিল আজকে আমাদের লাঞ্চ থালি।
তোকে দেয়নি।
খাবার মোটামুটি ঠিকঠাক ছিল। প্রত্যেকবারের মতন এবারেও সন্ধ্যাবেলা এসে হাজির কাকাতুয়ার দোকানে। শেষ দিনে কাকাতুয়ার দোকানে খাজা নেওয়াটা মাস্ট। সাথে রয়েছে গরম গরম রসগোল্লা, ছানার গজা, ছানার মুরকি। এখানে ছানার মুরকি কে কে ট্রাই করেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কিন্তু ভীষণ টেস্ট ছানার মুরকি। সাথে রসগোল্লাটাও কিন্তু কলকাতার রসগোল্লাকে টেক্কা দেওয়ার মতনই টেস্ট। এছাড়াও আমরা বাইরে থেকে ট্রাই করেছিলাম বিভিন্ন ভাজা মিষ্টি, ছানা পোড়া, রসগোল্লা, এর টেস্টও কিন্তু অনবদ্য। ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসছি। আজকের মতো টাটা, বাই।